আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কোন দেশ থেকে আসছেন?
আমার বাড়ি মেহেরপুর।
মেহেরপুর। এখানে কার মাধ্যমে আসছেন?
আমার দালাল হইল নূর নবী, আর এজেন্সির সার্কেল হইল কাদের স্বামী, কাদের তামিম, এরপরে শহরিয়ার, সৈকত, এরা আমার এজেন্সির সার্কেল হইলো এরা।
এজেন্সি আপনারা পাঠাইছে কিরগিস্তান।
হুম, হ্যাঁ, কিরগিস্তান।
তাই কাজ টাজ কি বলছে, কি দিবে?
আমার যেসব কথাবার্তা হয় এইসব কইছিল যে চকলেট ফ্যাক্টরি, নইলে জুস ফ্যাক্টরি, নইলে নুডলস ফ্যাক্টরি, এই কাম দিমু, আর খায়া লয়া ষাট হাজার সত্তর হাজার এমনি ফাড়াইতে পারবো, এই কথা কইছিল।
আচ্ছা, আপনার কাছ থেকে কত টাকা নিছে?
আমার তখন টাকা দিচ্ছে, আমার আমার তখন টোটালে সাত লক্ষ দশ হাজার টাকা খরচ হয়েছে টোটালে আর কি।
মানে সবকিছু কেনাকাটা মিলায় আর কি।
সবকিছু সব কেনাকাটা নাই এদিকে আর কি, রিটার্ন যাওয়ানটা, আমি যে রিটার্ন যাবো এটা সব সহ মিলে আর কি সাত লক্ষ দশ হাজার টাকা খরচ পড়ছে আমার।
হুম, সাত সাত লাখ দশ হাজার। আচ্ছা,
আর কাম দিব কইছে, ওই যে ফ্যাক্টরি কাম দেওয়ার কথা কয়ে বলাকের ভাটা আছে না, বলাকের ভাটাই কাম দিছে। একটা এক একটা বলাকের ওজন পঁচিশ কেজি, কম হলেও পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
আর এই দেশের মধ্যে যেই বরফ পড়ে আর যেই শীত, এত কষ্ট করে এক জায়গায় যেন দিল, মানে সাত দিন কাম করলাম, সাত দিন কাম করে একটা টাকা পয়সা দেয় নাই, একদম খালি হাতে বিদায় দিছে। তাও আবার ঘরেও থাকতে দেয় না, বাই করে দেয়। হাতে পায়ে ধরে কোনো রকম একটু সময় নিলাম, পরে দালালের কাছে ফোন দেই, এজেন্সির কাছে ফোন দেই, একই কথা, খালি আমি দেখতাছি দেখতাছি এই কথা, এছাড়া আরো অন্য কোনো কথা নাই। লাস্টে দিয়ে ফোন দিয়া করলাম যে ওরা তো অলরেডি আমাদের বাই করে দিছে, আমরা ভিজতাছি পানিতে, তাহলে এখন লোকগুলো কই যাবো? এরা কয় ঠিক আছে আমরা ভিসা বাড়াই দিতেছি, কাম দেখতাছি। আরে তোর কাম আর ভিসার গুল্লি মারি, এই লোকগুলো খারাপ কোন জায়গায়? আমার কথা হলো যে লোকগুলো কোন জায়গায় খারাপ, কাম আর ভিসা পরে। তাহলে এখন কি করবো বেটারা? পরে এমনি কষ্ট করে যাই হোক তিন দিন থাকছি ওই জায়গায় বাইরে বাইরে। তিন দিন পরে এক পাকিস্তানিরা পাঠাইছে, পাকিস্তানি আইন না, এই যে এই রুমও জায়গায় দিছে, এই যে দেয় না কোনো বেড মেড নাই, এই যে দুইটা সিঙ্গেল বেড আছে, দুইটা সিঙ্গেল বেডের মধ্যে চারজন থাকি আমরা, চারজন ঘুমাই, এখানে কোনো বালিশ নাই, কম্বল নাই, খালি পারনারি দুটা বেড, আর কোনো কিচ্ছু নাই।
আচ্ছা, এখানে যে থাকতেছেন এখানে আপনার খরচ কে দিচ্ছে?
এখানে খরচ আমাদের বাড়ির থেকে যা ডলার আনছিলাম এইটা আর কি কোনো মতে ভাঙা শেষ হয়ে গেছে অবশ্য নাই। যেমন আজকের কথা কই, চাউল নাই কোনো কিছু, এই কয়টা আলু আছে আর এই একটু তেল আছে, আর দেশের থেকে আনছিলাম এই যে এগুলা, এইগুলা দিয়ে পাকশাক করি। কেনার মতো কোনো রকম পরিস্থিতি নাই, যেহেতু কারোর কাছে টাকা নাই, আমরা যেই চারজন আছি কারোর কাছে টাকা নাই, তাহলে এখন আমরা কি দিয়া কি করব সারাদিন না খেয়ে?
হ্যাঁ, এগুলা দেশের প্রোডাক্ট।
এই সন্ধ্যার আগে আগে এক বাংলাদেশি আছে এই জায়গায়, তিনজন আছে ওরা অবশ্য, জায়গায় একজনের থেকে দুইশো টাকা হাওলাত করে তারপরে এক কেজি চাউলের না, এই যে আমরা চাউল চাউল টাউল মিলে পাকায় তারপরে সবাই মিলে খাইছি আর কি।
এমনি বিদেশ করান যায়, এমনি বিদেশ সম্ভব? কাজ দেয় না, কাম দেয় না, থাকানোর জায়গা নাই, খাওয়া নাই, এমনি কেমনে বিদেশ করবে মানুষ?
এখন কি আপনি এই দেশে থাকতে চান না চলে যাবেন?
না, এই দেশে আমি থাকতে চাই না। যেহেতু ফ্যাক্টরির কথা কয়েছিল, মানে দেশে যারা পুরান লোক আছে, যা আরো স্টুডেন্ট আছে, সবার কিন্তু একই কথা যে দেশের মধ্যে chocolate factory, juice factory, noodles factory এগুলো কোনো ফ্যাক্টরি নাই। একদম পরিপূর্ণ মিথ্যা কথা কইছে তারা। যে কইছে এটা কথা না, আসলে আমরা নিজেরাও দেখতেছি যে আসলেও নাই এগুলো। কিন্তু আরো অনেক লোক রিটার্ন গেছে, একদিনে এক ফ্লাইটে তিরিশ জন গেছে এই কিরগিস্তান থেকে, আমরা সব খবর পাইছি। তারপরে যারা গেছে তাদের মধ্যে ফোন দিয়ে আমাদের সাথে কথাবার্তা হয়েছে অলরেডি। আমার মোবাইলে এখনো তাদের নাম্বার আছে।
হুম।
তো এই দেশে আর থাকতে চাই না। কারণ দালাল যতই বলুক যে ভালো কাজ দিতে পারি, ভালো কাজ দিতে পারি, আসলে ওরা দিতে পারবে না। কারণ দেশের অবস্থা তো আমরা নিজের চোখে দেখতেছি, প্রমাণ, কানে শোনার কোনো দরকার নাই।
আপনি কত
আলহামদুলিল্লাহ এখন বাড়িতে যাইতে পারলে, আল্লাহ যদি বাড়িতে নেয় তাহলে আমরা বাঁচি। আমাদের বিদেশ করানোর শখ একদম পরিপূর্ণ মিটে গেছে।
আপনারা তো আসছেন এখানে পনেরো দিন যাবত নাকি?
এই এরকমই চোদ্দ পনেরো দিন মতোই আর কি।
আচ্ছা, তারপরে সাত দিন কাজ করছেন,
সাত দিন কাজ করছি, এক টাকাও দেয় নাই, এক টাকাও দেয় নাই।
এক টাকাও দেয় নাই। এখন দালাল কি বলছে, অন্য কাজ দিবে নাকি দিবে না?
দালাল তো খালি কয় যে কাজ চেঞ্জ করা দিমু, কাজ চেঞ্জ করা দিমু, খালি এই কথা কয়, ভালো কাজ দিমু, ভালো কাজ দিমু। ভালো কাজ তো নাই এদেশে। আর ওরা বাংলাদেশে বসে কইলে হবে কি, এদেশে তো আসলে ভালো কাজ নাই, আমাদের তো চোখে দেখা জিনিস।
এখন এখানে থাকছেন, খাচ্ছেন, আপনার কত টাকা খরচ হইতেছে প্রতিদিন?
এখানে প্রত্যেক দিন এই যে দুশো টাকা করে জনপ্রতি ভাড়া দেওয়া লাগে, খানা নিজের, খানা তো খাইনি আমরা আজকে, যেমন সারাদিন খাইনি। এই যে সন্ধ্যাবেলায় যে একজনের কাছে থেকে দুশো টাকা হাওলাত করে চাউলে না, এই যে খিচুড়ি পাকালাম, তারপরে খাইলাম। এমনি কিভাবে বিদেশ করবো? দালালটা তো দালালদের ইন্টারেস্ট হয়ে গেছে, বাস দালালদের শেষ, আর কোনো পদক্ষেপ নাই কি করতে হবে না হবে।